আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে আসছি সেই ফ্যাক্টরিতে, স্বপ্না ফার্নিচার ফ্যাক্টরিতে। আজকে থাকতেছে মাত্র বাইশ হাজার টাকায় কিন্তু ছয় চার সিম্পল ডাইনিং টেবিল। আজকে মনে হয় কয়েকশো ডাইনিং টেবিল থাকতেছে আজকের এই ভিডিওতে দেখেন। এন্ড then তো রিজনেবল প্রাইস একদম থাকতেছে। আর এখানে কাস্টমাইজ করে যে কোনো ধরনের ডাইনিং টেবিল এবং ফার্নিচার জগতে যা যা লাগে সম্পূর্ণ কিন্তু সকল ধরনের ফার্নিচার এখান থেকে পাবেন, বানায় নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, পাইকারি দামেও নিতে পারবেন। কিন্তু আজকে আমাদের সাথে থাকতেছে কিন্তু মাহবুব ভাই স্বপ্না ফার্নিচার থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আজকে তো আপনার শোরুমে চলে আসলাম ভাই, বাইশ হাজার টাকা নাকি ছয় চেয়ারের ডাইনিং টেবিল দিবেন ভাই, হাতিলের ডিজাইনের?
জি ভাইয়া, বাইশ হাজার টাকায় হাতিলের ডিজাইন ডাইনিং টেবিল আছে, মেলা কালেকশন আছে, আপনি বাইশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, বাইশ হাজার টাকা নিতে পারবে।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দিবেন।
এটা আপনার উত্তর বাড্ডা সাতারকুল রোড, ইয়াসিন নগর।
আচ্ছা, উত্তর বাড্ডা সাতারকুল রোড, ইয়াসিন নগর। আচ্ছা ভাই, শুরুতে কি দেখাবেন ভাই?
ইয়াসিন নগর। আমরা ডাইনিং টেবিল দেখাবো, ডাইনিং টেবিলের কালেকশন ডাইনিং টেবিল দেখাবো।
আচ্ছা, এই যে এই পাশে একটি ডাইনিং সেট দেখছিলাম, হাতিলের ডিজাইন।
এটা আপনার হাতিলের ডিজাইন দেখেন ভাইয়া। জি,
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনে কিন্তু থাকতেছে, হাতিলের ডিজাইনের ছয় চেয়ারের ডাইনিং সেট,
এটা আপনার পাইকারি রেট বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা ভাই, এটা কি কাঠ ব্যবহার করছেন, কি কি?
সেগুন কাঠ ব্যবহার করছি ভাইয়া।
আচ্ছা, এটা সাইজটা কিরকম কি থাকছে? সাইজটা
এটা সাইজটা চল্লিশ ছেষট্টি গ্লাস, ছয় চেয়ারের।
চল্লিশ ছেষট্টি গ্লাস। আচ্ছা, ছয় চেয়ারে মানে পাঁচ ফিট বাই
জি না, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
হ্যাঁ,
এবং এই যে চেয়ারের কোয়ালিটি গুলো দেখি, এই যে এটা হচ্ছে আপনার গাড়িটা, গাড়িটা কত ইঞ্চি ভাই?
দেড় ইঞ্চি ভাইয়া, সলিড সলিড দেড় ইঞ্চি।
সলিড দেড় ইঞ্চি কাঠের উপর। আচ্ছা, পায়াটা
পায়টা পনেরো দুই পনেরো দুই। আর টেবিলে হ্যাঁ
পনে দুই পনে দুই, মানে টেবিলে চেয়ারের পায়াটা পনে দুই পনে দুই।
হ্যাঁ টেবিলে পায়টা তিন তিনের ভিতরে
আচ্ছা, তিন তিন। এবার সলিড তো থাকতেছে ভাই, ডিল দিয়ে ছিদ্র করে নিবে ভাই, ফাঁপা থাকলে ভাই
সলিড ভাইয়া। একবারে ডিল দিয়ে সিদ্ধ করে নেবেন, ফাঁপা থাকলে একবারে মাল ফ্রি দিয়ে দেবো, ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, ছয় চেয়ারে কিন্তু থাকতেছে ব্যবহার দেখেন খুবই সুন্দর শাটার মডেলে, এটা কিন্তু শাটার মডেল, শাটার।
শাটার মডেল। এটা আপনার পাইকারি রেটটা বাইশ হাজার টাকা, আর খুচরা রেটটা সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, খুচরা রেট সাতাইশ হাজার।
হ্যাঁ, কালারের লাগে, যে কালারের জন্য।
আচ্ছা, কালারের জন্য কালার করে একদম কমপ্লিট করে দিবেন। আর বাইশ হাজার টাকা এই যেভাবে আছে এইভাবে নিতে পারবে, শুধু একটু ফিনিশিং দিয়ে দিবেন,
হ্যাঁ, কমপ্লিট করে যেভাবে আছে এইভাবে। হ্যাঁ, খালি একটু হালকা পাতলা মশাতে দেবো আর কি।
মোচা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পাইকারি রেটের লাগে বাইশ হাজার টাকা, সব বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
আচ্ছা, এই যে পাশে আরেকটি ডিজাইন দেখছিলাম, এটাও বাইশ হাজার। ভাই ডিজাইনটা একটু দেখাই দিবেন আমাদের ভিউয়ারদের ভাই,
এই যে ডিজাইনটা দেখেন ভাইয়া,
এই ডিটেলসে বলে দিবেন এটা কি কাঠ থাকতেছে, কি সম্পর্কে।
এটা সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ। আপনার মিস্ত্রি যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন। আর যারা কাঠ চিনবো তারা দেখলেই চিনবো।
আচ্ছা, প্রতিনিয়ত যারা সেগুন কাঠের ভিডিও দেখেন তারা কিন্তু সেগুন কাঠের ফার্নিচার কিনা এটা যাচাই বাছাই করলে ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর পুরো ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন, পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনার সম্পর্কে বুঝতে পারবেন না। ডাইনিং টেবিলের অনেকে কিন্তু ডাইনিং টেবিল চাচ্ছেন এই শীতের মধ্যে, কিন্তু এইগুলো ডাইনিং টেবিল কিন্তু খুবই স্ট্যান্ডার্ড দেখেন, ময়লাও কম হবে।
এই যে আরেকটা ডিজাইন ভাইয়া, বাইশ হাজার টাকা পাইকারি রেট, বাইশ হাজার।
এটাও বাইশ হাজার, বাইশ হাজার। এই যে কাঠের কোয়ালিটি গুলো এইভাবেই বাইশ হাজার, ছয় চেয়ারের।
যেভাবে আছে এইভাবে আর কি, বাইশ হাজার টাকা। হ্যাঁ, এইভাবে বাইশ হাজার টাকা, যে কোনো ডিজাইন নিতে পারবো বাইশ হাজার, বাইশ হাজার ছয় চেয়ারে
যে কোনো ডিজাইন নিতে পারতেছে বাইশ হাজার টাকা ছয় চেয়ারে। আচ্ছা, এখান থেকে তো ইউনিক ডিজাইন বা কাস্টমাইজ করে নিতে পারবে যে কোনো ডিজাইনের।
নিতে পারবো। ওই ক্ষেত্রে একটু ডিফারেন্স হবে খরচটা আর কি।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম,
এই যে আরেকটা আছে বাইশ হাজার টাকা, এটাও বাইশ হাজার, বাইশ হাজার ছয় চেয়ারে কালার ছাড়া র অবস্থায় আছে বাইশ হাজার টাকা, এইভাবেই বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার, ছয় চেয়ারে কিন্তু থাকতেছে, এটাও বাইশ হাজার টাকা। ভিউয়ার্স দেখেন, মানে যেভাবে আছে এক কথায় এইভাবে বাইশ হাজার টাকা।
হ্যাঁ বাইশ হাজার টাকা। এই যে আরেকটা আছে, এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও বাইশ হাজার টাকা।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম, IT design, এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন।
আমার কাঠ মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
আচ্ছা, যাচাই বাছাই করে অবশ্যই নেবেন।
যদি সেগুলির বাইরে কোনো কাঠ থাকে তাহলে একবারে এমনি দিয়ে দেবো মাল, কোনো টাকা পয়সা লাগবে না।
কত পার্সেন্ট পল, কত পার্সেন্ট সার?
দশ পার্সেন্ট পল আছে, নব্বই পার্সেন্ট সার আছে।
দশ পার্সেন্ট পল, নব্বই পার্সেন্ট কিন্তু সার থাকতেছে ডাইনিং টেবিল।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, হাতিলের ডিজাইন, এটাও বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা
এই যে আরেকটি, এটাও বাইশ হাজার টাকা। আচ্ছা, এই দেখেন, এটা এখানে কিন্তু আপনার ডিজাইনটা করছে দেখেন, পার্টি মডেল করছে দেখেন, খুবই সুন্দর একটি ডাইনিং সেট থাকতেছে, ছয় চেয়ারে থাকতেছে কিন্তু, পাটা তিন ইঞ্চি সলিড।
ছয় চেয়ার সলিড তিন ইঞ্চির ভিতরে
আচ্ছা, এই যে ফিটনেসটা দেখেন, এটা সাইজটা ভাইয়া, সাইজটা কতটুকু?
বাইশ হাজার টাকা। সাইজটা আপনার ইয়া সাড়ে পাঁচ ফুট, চল্লিশ ছেষট্টি।
মানে এখানে প্রত্যেকটা চেয়ারই কিন্তু ডাইনিং টেবিল সেম সাইজ থাকতেছে।
হ্যাঁ চল্লিশ ছেষট্টি, সেম সাইজ, সেম সাইজ,
আচ্ছা, এই দেখেন, এই একটি ডিজাইন থাকতেছে, এই একটি ডিজাইন, এই যে আরো একটি ডিজাইন, এই পাশে আরো একটি ডিজাইন, ওই সাইডে কিন্তু আরেকটি কর্নারতে একটি ডিজাইন, এই যে একটি ডিজাইন। প্রাইস আছে সেম প্রাইস বাইশ হাজার টাকা একদম, কোনো অপশন নাই ভাই।
বাইশ হাজার টাকা একদম, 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 কোনো অপশন নেই, একদম না, কোনো জায়গায় কোনো সুযোগ নাই, একদম বাইশ হাজার টাকা, একবারে, একবারে লাস্ট, একবারে লাস্ট বাইশ হাজার।
ভাই প্রবাসী ভাইদের জন্য কিছু করবেন না ভাই, মানে একবারে লাভ কম সেল বেশি। আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন ভাই?
দশ পয়সা আড়াই গেলেও চলবো না।
এর পাশে আর কোনটা দেখাবেন ভাই?
এর পাশে যে আছে, এর পাশে আছে,
এই যে এই পাশে কিন্তু দেখতেছে বাইরে কিন্তু স্টক করা দেখেন, এই যে বাইরে কাজ করতেছে এগুলো দেখেন,
দেখেন এই যে আরো ডিজাইন আছে,
এই যে IT ডিজাইন থাকতেছে, কোয়ালিটি গুলো দেখেন, ডিজাইন গুলো, এগুলো বাইশ হাজার।
এগুলো পাইকারি রেট বাইশ হাজার টাকা, বাইশ হাজার। দেন
গ্লাস সহ তো দিবেন ভাই, মানে একবার full complete colour বাদে।
গ্লাস সহ দেবো একবার বাইশ হাজার, complete, complete polish, polish ছাড়া র অবস্থায়।
আচ্ছা, র অবস্থা, এই যে IT design.
এই যে, এই যে তালপাতা ডিজাইন আর একটা আছে, এটাও বাইশ হাজার টাকা,
আচ্ছা, এটাই কিন্তু সুযোগ ডাইনিং টেবিল কেনার, দেখেন পাইকারি দামে মাত্র বাইশ হাজার টাকা কিন্তু ছয় চেয়ারের ডাইনিং সেট,
বাইশ হাজার, বাইশ হাজার। এই যে আরেকটা ডিজাইন আছে, চশমা ডিজাইন আছে, এটাও বাইশ হাজার, বাইশ হাজার।
এটাও বাইশ হাজার। জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, এতটুকু স্ক্রিনশট।
স্টকে মালের অভাব নাই,
এই দেখেন, এদিকে কিন্তু স্টকের অভাব নাই, ওই যে ওই সাইডে কিন্তু স্টক করা আছে দেখেন, দোনো সাইডে কিন্তু স্টক করা রয়েছে। এই যে এদিকেও দেখেন স্টক, এখান থেকেও কিন্তু আপনি নিতে পারবেন দেখেন, যে কোনো ডিজাইন নিতে পারবেন এবং এক পিস না দুই পিস না, যত পিস লাগে তত পিস কিন্তু নিতে পারবেন। ভাই কেউ যদি শুধু চেয়ার নিতে চায় সেটাও তো সম্ভব,
সেই ক্ষেত্রে আপনার পাঁচশো টাকা ডিফারেন্স হবে আর কি পার চেয়ারে।
শুধু যদি ছয়টি চেয়ার নিতে চায় ফ্রেম ছাড়া
আপনার ফেরম ছাড়া শুধু ছয়টা চেয়ার নিলে বিশ হাজার টাকা, হ্যাঁ ফেরম সহ নিলে বাইশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, আর ফ্রেম নিলে সব বাইশ হাজার টাকা। আচ্ছা, এই যে এই পাশে কিন্তু স্টক করা রয়েছে দেখেন, ভাই এই সাইডে একটু দেখাই দিবেন। এই দেখেন কোয়ালিটি গুলো দেখেন, আর এখানে কিন্তু একটা না দুইটা না কয়েকশো ডাইনিং সেট আছে দেখেন।
সরাসরি ফ্যাক্টরিতে আসবেন, এসে দেখে শুনে কিন্তু ভিজিট করে তারপরে নিতে পারবেন। ভাই এই ডাইনিং টেবিলের প্রাইসটা কত থাকবে?
বাইশ হাজার, সব বাইশ হাজার, সব বাইশ, সব বাইশ, একবার পাইকারি রেট।
এটা বাইশ হাজার। ভাই যেটাই ধরতেছেন এটা কি বাইশ হাজার নাকি ভাই? আচ্ছা, আপনার কাছে শুধু সিম্পল ডিজাইন আছে না ফুল ভিক্টোরিয়া?
না না না, অন্য ডিজাইন নাই, সব বাইশ হাজার করে।
মানে সিম্পল।
যেগুলো আছে সিম্পল, সব সিম্পল, বাইশ হাজার করে।
আচ্ছা, আর কেউ যদি অর্ডার দিয়ে ফুল ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া নিতে চায়,
ওই ক্ষেত্রে আপনার মাল দেখে
মানে ওটা আলোচনা সব বানায় তো দিতে পারবেন, এক কথায় বানায় দিতে পারবেন ভাইয়া, কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন।
আলোচনা, হ্যাঁ বানাই দিতে পারবো।
দেখেন কোয়ালিটি গুলো দেখেন ফার্নিচারের, নব্বই পার্সেন্ট সার, দশ পার্সেন্ট পল।
দশ পার্সেন্ট পল।
আচ্ছা, এই দেখেন এই সাইডে কিন্তু কাঠের কোয়ালিটির শেষ নাই, সামনে কিন্তু বানাচ্ছে সবগুলো ভাইয়েরা, দেখেন এই যে কাজ করতেছে, কাজের কিন্তু শেষ নাই দেখেন। তো ভাই একটু লোকেশনে বলে দেবেন।
এটা আপনার উত্তর বাড্ডা সাতারকুল রোড, ইয়াসিননগর,
উত্তর বাড্ডা সাতারকুল রোড, ইয়াচিন নগর ফ্যাক্টরিতে এসে কিন্তু সরাসরি নিতে পারবেন।
ইয়াসিননগর,
আর ভাই আপনার শোরুমটা কোথায়?
সরাসরি নিতে পারবো। শোরুমটা হলো কাঞ্চন বাজার, রূপগঞ্জ কাঞ্চন বাজার।
কাঞ্চন বাজার। আচ্ছা, ওখানেও কিন্তু যে আপনারা ফার্নিচার নিতে পারেন, ওখানে কিন্তু সকল ধরনের ফার্নিচার আছে।
হ্যাঁ, ওখানে আছে, পর্যাপ্ত পরিমাণ আছে।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।